নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো অবশ্যই কিন্তু যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে আন্ডার-17 ইউথ লিগের ডার্বিতে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তো সেই ম্যাচে কিন্তু মোহনবাগানকে হারিয়ে দিয়ে ডার্বির জয়লাভ করলো ইস্টবেঙ্গল। তো ইস্টবেঙ্গল কিন্তু 4-0 গোলে মোহনবাগানকে হারিয়ে দিয়েছে। তো ইস্টবেঙ্গলের জন্য এটা অবশ্যই বড় খবর। এবং ইস্টবেঙ্গলের 4টে গোল করেছেন গুরনাজ, দীপু, আলফ্রেড এবং দেবজিৎ। তো 4-0 গোলে মোহনবাগান কিন্তু পরাজিত হয়েছে। তো এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে মোহনবাগানকে কার্যত খোঁচা দিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো বন্ধুরা, গতকালকে মোহনবাগানের সাথে নর্থ ইস্টের যে ম্যাচ ছিল সেখানে নর্থ ইস্টের একজন প্লেয়ার রেড কার্ড দেখেছিলেন, মানে ডবল ইয়েলো দেখে রেড কার্ড দেখেন। তো নর্থ ইস্ট যখন তাদের সোশ্যাল মিডিয়ায় রেজাল্টের খবরটা প্রকাশ করে তখন কিন্তু তারা এই রেড কার্ডটাকে কন্ট্রোভার্সিয়াল ডিসিশান বলে সেখানে উল্লেখ করে এবং এইটাও তারা লিখেছে যে ভিজিটর তারা কিন্তু অ্যাডভান্টেজ পেয়েছে এবং তারা 3 পয়েন্ট সংগ্রহ করেছে। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, গতকালকে যে ঘটনাটা ঘটেছিল যেখানে ডবল ইয়েলো হয়ে রেড হয়েছে সেটা কিন্তু অবশ্যই রেড কার্ড অফেন্সই ছিল, ডবল ইয়েলো হবারই অফেন্স ছিল। প্রথম ইয়েলো তো একটা হয়েই ছিল, আর একটা ইয়েলো কিন্তু হয়েছে। তো নর্থ ইস্টের প্লেয়ার কিন্তু প্রচুর ফিজিক্যাল খেলছিল, তো সেক্ষেত্রে এটা অবশ্যই কন্ট্রোভার্সিয়াল কিন্তু নয় বলে পার্সোনালি আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগান সম্পর্কে একটা ট্রান্সফার সিক্রেট বেরিয়ে আসছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যেটা হচ্ছে মোহনবাগান মানে জেসন এবং আরমান্দো সাদিকুকে তো সই করিয়েছে তোমরা সকলেই জানো। তো তার আগে মোহনবাগান কিন্তু একজন প্লেয়ারের সাথে যোগাযোগ করেছিল যার নাম হচ্ছে ইউমা সুজুকি। তো ইউমা সুজুকি যিনি 27 বছর বয়সী Japanese centre forward, market value 16 কোটি টাকা। বর্তমানে তিনি J1 লিগের একটি ক্লাবে খেলছেন। তো এর আগে তিনি কিন্তু বেলজিয়ামেরও ফার্স্ট ডিভিশন টুর্নামেন্টে খেলবার তার অভিজ্ঞতা রয়েছে। তো গোল মেশিন প্লেয়ার তোমরা বলতেই পারো। J1 লিগে এখনও অবধি 33টা ম্যাচে 14টা গোল আর 5টা অ্যাসিস্ট কিন্তু রয়েছে। তো যথেষ্ট ভালো কোয়ালিটি প্লেয়ার। তো এই প্লেয়ারের সাথে কিন্তু যোগাযোগ করেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, কিন্তু কোনোভাবে ডিলটা হয়নি, ডিলটা ফেল হয়েছিল। তো এটা অবশ্যই একটা ট্রান্সফার সিক্রেট যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে আশা করবো এইরকম প্লেয়ারকে যদি সামনের বছর নিয়ে আসতে পারে মোহনবাগান, তো মোহনবাগানের জন্য অবশ্যই ভালো হবে, কারণ 2024-এই তার চুক্তি কিন্তু শেষ হয়ে যাচ্ছে জানুয়ারি মাসে। তো জাপানি প্লেয়ারদের হাইট অ্যাডভান্টেজ না থাকলেও তাদের কিন্তু বডি শেপ বেশ ভালো এবং তাদের স্পিডও যথেষ্ট কিন্তু থাকে, যেটা কিন্তু মানে অস্ট্রেলিয়ানদের মধ্যে দেখা যায় যে হাইটটা খুবই ভালো, কিন্তু ওরা কিন্তু যথেষ্ট ফিজিক্যাল প্রবলেমে ভোগে, মানে ফিটনেস প্রবলেমে, সেটা কিন্তু দেখাই যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই চাইবো এরকম জাপানি ফরওয়ার্ড মোহনবাগানে আসুক। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।